নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন যে প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু ভাজা পোড়া খেলে খুব একটা ভালো হবে বলে মনে হয় না। সেজন্য আমি আজকে নিয়ে আসলাম ভেজ ডালের এই রেসিপিটা। এই মজাদার রেসিপিটা কিভাবে বানালাম তাই দেখে নেওয়া যাক। মজার সেই ভেজ ডাল বানানোর জন্য আমি এক কাপ পরিমাণ সোনামুখী ডাল নিয়েছি। ডাল প্রথমে আমি ভেজে নেব, একদম হালকা করে ভেজে নেব। সুন্দর একটা সুগন্ধ ছড়ালেই ভাজা বন্ধ করে দেব। আমি নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। এখন নামিয়ে নেব। ডাল ভেজে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম, তারপর ধুয়ে আবারও চুলায় বসিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। মনে হয় আরেকটু পানি লাগবে, তাই দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব যাতে ভালোভাবে ডাল সিদ্ধ হয়ে আসে। ডাল সিদ্ধ হতে থাক। আমি এখন আর একটা চুলায় যে সবজি নিয়েছি সেগুলো ভেজে নেব। আমি আজকে ভেজ ডালের জন্য সবজি নিলাম এগুলো। এখানে নিয়েছি ফুলকপি, টমেটো, বরবটি আর গাজর। এগুলো দিয়ে হয়ে যাবে আজকে আমার ভেজ ডাল। আমার কাছে যা ছিল তাই নিলাম সবজি। আপনাদের যেটা যেটা দিতে ইচ্ছে হয় তা দিতে পারেন। এখন ভেজে নেব। সবজি ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলে এখন আমি সবজি দিয়ে দেব। প্রথমে দিলাম গাজর, যেগুলো শক্ত সেগুলো আগে দিয়ে দিচ্ছি। গাজরগুলো দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। গাজর নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিলাম। এখন ফুলকপি দিয়ে দেব। ফুলকপি দিয়ে দিলাম।
ফুলকপি গাজর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন বরবটি কুচি দিয়ে দেব। দিয়ে দিলাম বরবটি। এখন সবগুলো সবজি একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি কিন্তু এই ভাজির মধ্যে লবণ হলুদ কোনো কিছুই দিই নাই, শুধু তেলেই ভেজে নিচ্ছি। সবজি আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভাজা কিন্তু রেডি হয়ে গেল। এখন তেল থেকে তুলে নেব। একটা ঝাঁঝরির সাহায্যে আমি সব সবজি তুলে নিচ্ছি। সব সবজি আমি ভেজে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, ভাজার পরেও কিন্তু সবজির কালার খুব সুন্দর আছে, কারণ আমি এখানে লবণ দিই নাই, সেজন্য ফ্যাকাশে হয়ে যায় নাই। এভাবে ভাজতে হবে। সবজি ভাজার পর দেখলাম ডাল সিদ্ধ হয়ে আসলো। এখন ডালে আমি মশলা দেব। প্রথমে আমি কোনো কিছুই দিই নাই। এখন আমি ডালে দিচ্ছি জিরা পাউডার, হলুদ আর লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এখন দিয়ে দেব দুই তিনটা কাঁচামরিচ আমি ফালি করে রেখেছি সেগুলো। এখন দেব ভেজে রাখা সবজি। এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে দেব। আমার মনে হয় একটু পানি লাগবে, তাই পানি দিয়ে দেব। যে যেরকম পাতলা রাখতে চান সেভাবে রাখতে পারেন। আমি আরেকটু পাতলা রাখবো, সেজন্য একটু পানি দেব। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিলাম।
এখন আবারও তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ডালে সবজি দিয়ে আমি চার পাঁচ মিনিট ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আগেও তো কিছুটা সিদ্ধ করা ছিল, কারণ আমি আগে তেলে ভেজে নিয়েছিলাম সবজি। এখন দিয়ে দেব কিছুটা টমেটো কুচি। আমি কুচি করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে আবারও একটু নাড়িয়ে দিলাম। ডাল কিন্তু একদম রেডি। এখন নামিয়ে তেলে বাগা দিয়ে দেব। ভেজ ডালে তেলে বাগা দেওয়ার জন্য চুলায় আমি আগে সবজি ভাজা তেলগুলো বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে আমি এখন পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব পাঁচফোড়ন। পেঁয়াজ রসুন পাঁচফোড়ন সব আমি ভেজে নিলাম। এখন রান্না করা ডালগুলো দিয়ে দেব। সব ডাল দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। রেডি হয়ে গেল আমার সেই ভেজ ডাল। অনেক মজার কিন্তু। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন।
রেডি হয়ে যাওয়া ভেজ ডাল আমি পরিবেশন করে দেখালাম। অনেক সহজ করে কিন্তু রান্নাটা করে দেখালাম। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।